জানাজার ফজিলত মৃত ও জীবিত উভয়ের জন্য উপহার। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, জানেন কি, একজন মুমিনের কবরের প্রথম ও সবচেয়ে বড় উপহারগুলোর একটি হল জানাজায় অংশগ্রহণকারী মুসলমানদের দোয়া ও সুপারিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিমের জানাজায় চল্লিশ জন ইমানদার দাঁড়ায়, যারা আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করে না, তখন আল্লাহ তাদের সুপারিশ কবুল করেন। সহিহ মুসলিম হাদিস নয়শো আটচল্লিশ। অন্য হাদিসে এসেছে, যে কোনো মুসলিমের জানাজায় একশো জন মুসলমান নামাজ পড়ে, তার জন্য আল্লাহ তাকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ হাদিস চৌদ্দশো একানব্বই। প্রিয় ভাই ও বোনেরা, জানাজা শুধু মৃতের জন্য উপহার নয়, বরং জীবিত যারা এতে শরিক হয় তাদের জন্যও রয়েছে বিশাল সওয়াব ও ক্ষমার সুসংবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জানাজায় অংশ নেয় তার জন্য এক কিরাত সওয়াব, আর যে দাফন পর্যন্ত যায় তার জন্য দুই কিরাত সওয়াব। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, কিরাত কি? তিনি বললেন, একটি বিশাল পাহাড়ের সমান। মুসনাদে আহমাদ হাদিস নয় হাজার ছয়শো পঁচাত্তর। আল্লাহু আকবার। ভাবুন তো, একটি জানাজায় অংশগ্রহণের মাধ্যমেই একজন মুমিন দুই পাহাড় সমান সওয়াব পেতে পারে। এছাড়া জানাজায় অংশ নেওয়া মুসলমানদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুসলমানের ওপর তার ভাই মুসলমানের পাঁচটি হক রয়েছে: সালামের উত্তর দেওয়া, অসুস্থকে দেখতে যাওয়া, জানাজায় অংশ নেওয়া, দাওয়াত কবুল করা এবং হাঁচিদাতাকে দোয়া করা। জানাজার দোয়ায় আমরা শুধু মৃতের জন্য নয়, নিজেদের ও সকল মুসলমানের জন্যও ক্ষমা চাই। আল্লাহুম্মাগ ফিরলি হাইভিনা ওয়ামাইতিনা ওয়াশাহিদিনা ওয়াগাইবিনা ওয়াশাগিরিনা ওয়াকাবিরিনা ওয়াজাকারিনা ওয়াউনসানা। অর্থাৎ, হে আল্লাহ, আমাদের জীবিত মৃত, উপস্থিত অনুপস্থিত, ছোট বড়, পুরুষ নারী সবাইকে ক্ষমা করে দিন। তাই ভাই ও বোনেরা, জানাজায় অংশগ্রহণ করা মানে শুধু মৃতকে বিদায় জানানো নয়, বরং এটি এক বিশাল সুযোগ মৃতকে উপহার দেওয়ার, নিজের জন্য পাহাড়সম সওয়াব অর্জন করার, আর আল্লাহর ক্ষমা ও রহমত লাভ করার। আসুন আমরা প্রতিজ্ঞা করি, কোনো মুমিনের জানাজা যেন আমাদের অগোচরে না যায়, কারণ হয়তো সেটিই হবে আমাদের কবরের প্রথম ও সবচেয়ে বড় উপহার, ইনশাআল্লাহ। এটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আপনিও ইসলামের বাণী প্রচারে আমাদের সাথী হন, যেন অন্য ভাই বোনরাও জানাজার গুরুত্ব বুঝতে পারে।